তুলা রাশিফল দুই হাজার চব্বিশ অনুসারে তুলা রাশির জাতক জাতিকাদের এই বছর জুড়ে কঠোর পরিশ্রম, কর্মদক্ষতা এবং সততার উপর বিশ্বাস রাখতে হবে, কারণ বছরের শুরু থেকেই শনি মহারাজ সারা বছর আপনার পঞ্চম ভাবে থাকবে আর সেখান থেকে আপনার সপ্তম, একাদশ আর দ্বিতীয়ভাবে দৃষ্টি দিতে থাকবে। আপনি যত বেশি সৎ থাকবেন এবং কঠোর পরিশ্রম করবেন, আপনার বিবাহিত জীবন এবং আপনার আর্থিক দিক তত মজবুত হবে। দেবগুরু বৃহস্পতি এক মে মাস পর্যন্ত আপনার সপ্তম ভাবে থাকবে এবং প্রথম, তৃতীয় এবং একাদশ ভাবে দৃষ্টি দিবে, যার কারণে আপনার স্বাস্থ্যের উন্নতি হবে। আপনার ব্যবসা এবং ব্যক্তিগত সম্পর্কের মধ্যে তীব্রতা থাকবে এবং আপনার আয় ভালোভাবে বাড়তে শুরু করবে। তবে এক মে দেবগুরু বৃহস্পতি অষ্টম ভাবে চলে যাবে, যার কারণে ব্যয় বৃদ্ধির সম্ভাবনা থাকবে। যদিও আপনি ধর্মীয় কাজে আগ্রহী হবেন, তবে ব্যয় বৃদ্ধির কারণে মানসিক চাপ বাড়তে পারে। রাহু মহারাজ সারা মাস আপনার ষষ্ঠভাবে বিরাজমান থাকবেন, তাই স্বাস্থ্য সমস্যা দেখা দেবে। ব্যয় নিয়ন্ত্রণ করা আপনার জন্য কিছুটা চ্যালেঞ্জিং হবে। বার্ষিক ভবিষ্যফল দুই হাজার চব্বিশ অনুসারে বছরের শুরুটা তুলা রাশির জাতক জাতিকাদের প্রেম সম্পর্কের জন্য অনুকূল হবে। দ্বিতীয়ভাবে শুক্র এবং বুধ আপনাকে মিষ্টি বক্তা করে তুলবে, যার কারণে আপনি আপনার প্রিয় এবং যে কাউকে আপনার বানিয়ে নিতে সফল হবেন। বছরের মাঝামাঝি কিছু সমস্যার সম্মুখীন হতে হবে। এরপরে বাকি সময়টি রোমান্টিকতায় পূর্ণ হবে এবং আপনি বছরের শেষ মাসগুলিতে প্রেমের বিয়েও করতে পারেন। এই বছর কর্মজীবনের বিষয়ে ভালো ফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। দেবগুরু বৃহস্পতির কৃপায় এবং শনি মহারাজের উপস্থিতিতে আপনি একটি নতুন চাকরি পেতে পারেন এবং পুরানো চাকরিতেও ধীরে ধীরে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সুখে পদ লাভের সুযোগ পেতে পারেন। মার্চ এবং এপ্রিল মাসে একটু সতর্ক থাকুন। শিক্ষার্থীদের জন্য এই বছরটি চ্যালেঞ্জে পূর্ণ হতে চলেছে। শনিদেব কঠোর পরিশ্রমের দিকে ইঙ্গিত করেন। আপনি যত বেশি পরিশ্রম এবং প্রচেষ্টা করবেন, তত ভালো সাফল্য আপনি অর্জন করতে পারবেন। গ্রহের আশীর্বাদে প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য পেতে পারেন। বছরের শুরুটা পারিবারিক জীবনের জন্য অনুকূল হবে। দ্বিতীয়ভাবে শুক্র এবং বুধের কারণে আপনি মিষ্টি কথা বলে আপনার পরিবারের সদস্যদের হৃদয়ে আপনার জায়গা তৈরি করতে সক্ষম হবেন। বছরের শুরুটা দাম্পত্য সম্পর্কের জন্য অনুকূল হবে। সপ্তমভাবে দেবগুরু বৃহস্পতি মহারাজ আপনাকে সারা বছর শিক্ষা দেবেন এবং আপনি আপনার দায়িত্ব যত বেশি বুঝবেন এবং আপনার জীবনসঙ্গীকে গুরুত্ব দেবেন, আপনার বিবাহিত জীবন তত সুখী হবে। বছরের শুরুটা ব্যবসায়িকদের জন্য অনুকূল হবে, তবে বছরের মাঝামাঝি কিছুটা দুর্বল হওয়ার সম্ভাবনা রয়েছে। বছরের প্রথমার্ধটি আর্থিকভাবে আরও অনুকূল হবে। পরবর্তী সময়ে কিছু সমস্যার সম্মুখীন হতে হতে পারে। স্বাস্থ্যের দিক থেকে এই বছরটি উত্থান পতনে পূর্ণ হবে। নিজের প্রতি দায়িত্বজ্ঞানহীন মনোভাব আপনার ক্ষতি করতে পারে।